আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, অটো ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমরা শিখব মিশুক ইজি বাইক গাড়ি চায়না ওয়ারিং সেটের মাধ্যমে কিভাবে ফুল ওয়ারিং করতে হয়। তো এটি হচ্ছে চায়না ওয়ারিং সেট। তো ওয়ারিং সেটের তিনটি পার্ট থাকে, তিনটি ভাগ থাকে। এটি হচ্ছে মাঝখানের অংশ, মাঝখানের পার্ট অর্থাৎ কন্ট্রোলার এবং মোটরের অংশ। এটি হচ্ছে কন্ট্রোলার এবং মোটরের অংশ। এটি এই দুটি হচ্ছে ব্যাটারির অংশ। মেন নেগেটিভ এবং পজিটিভ ব্যাটারির যে সিরিজ লাইন রয়েছে সিরিজ লাইনের সঙ্গে কানেকশন যাবে। এবং এই দুটি হচ্ছে একবারে শেষের অংশ, অর্থাৎ গাড়ির যে পার্কিং লাইট এবং ইন্ডিকেটর লাইট, এই দুটি হচ্ছে শেষের অংশ। এবং এটি হচ্ছে সামনের অংশ। আমাদের গাড়ির যে হেডলাইট, মিটার, চাপা যে সামনে থাকে, এটি হচ্ছে সামনের অংশ। তো চলুন কানেকশনটা শুরু করি। তো প্রথমে কানেকশনটা শুরু করব গাড়ির মাঝখান থেকে, অর্থাৎ কন্ট্রোলার এবং মোটরের যে মাঝখানের অংশ, এই কন্ট্রোলার এবং মোটর থেকে কানেকশনটা শুরু করব। তো প্রথমে আমি ওয়ারিং সেট এবং কন্ট্রোলারের নেগেটিভ এবং পজিটিভ যে কানেকশনটা রয়েছে, নেগেটিভ এবং পজিটিভ কানেকশনটা করে নেব। তো একটি হলুদ বোর্ড নিলাম। হলুদ বোর্ডের মাধ্যমে নেগেটিভ এবং পজিটিভ যে কানেকশন, আমি কন্ট্রোলার ইয়া সরি ওয়ারিং সেটের যে পজিটিভ লাইন রয়েছে, অর্থাৎ ব্যাটারি থেকে যেটা পজিটিভ লাইন ইনপুট হবে, এই ব্যাটারির পজিটিভ লাইন নিলাম। এবং ওয়ারিং সেটের যে একটি লাল তার রয়েছে, অর্থাৎ চাবির তার, এই চাবির তার নিলাম। এবং কন্ট্রোলারের যে লাল তার রয়েছে, এই কন্ট্রোলারের লাল তার অর্থাৎ পজিটিভ তার, এই পজিটিভ তার নিলাম। নিয়ে এখন আমি নাটের মাধ্যমে এলকি দিয়ে সুন্দর করে টাইট করে নিব। তো ওয়ারিং সেটের যে ব্যাটারি থেকে আসা পজিটিভ তার, এই পজিটিভ তার এবং ওয়ারিং সেটের যে চিকন একটি লাল তার রয়েছে, এই লাল তার এবং কন্ট্রোলারের যে পজিটিভ তার, এই তিনটি তার আমি লাগিয়ে নিলাম। এখন নেগেটিভ লাগাবো। তো ওয়ারিং সেটের নেগেটিভ মোটা যে নেগেটিভ রয়েছে এবং চিকন যে নেগেটিভ, এই দুটো নেগেটিভ এক জায়গায় করে নিলাম। এক জায়গায় করে নিয়ে আমাদের যে কন্ট্রোলারের নেগেটিভ রয়েছে, কন্ট্রোলারের নেগেটিভের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। তো এগুলো নাট এলকির মাধ্যমে খুব সুন্দর করে টাইট দিয়ে নেবেন, যাতে ঢিল না থাকে। তো ঢিল থাকলে মোটরটা ঝাঁকাঝাঁকি করবে, লোড নেবে না। তো এর জন্য সুন্দর করে টাইট দিয়ে নেবেন। তো এখন মোটর এবং কন্ট্রোলারের যে থ্রি ফেজ লাইন রয়েছে, এই থ্রি ফেজ লাইনটা কালার সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে নেব। তো এটা হচ্ছে মোটর। তো মোটরের থ্রি ফেজ যে মোটা তিনটি তার রয়েছে, এই তিনটি তার কালারের সঙ্গে কালার মিলিয়ে প্রথমে লাগিয়ে নেবেন। মোটর যদি না ঘোরে, মোটরটা যদি ঝাঁকাঝাঁকি করে, লোড না নেয়, সেক্ষেত্রে কালার চেঞ্জ করতে পারেন। থ্রি ফেজে কিংবা সেন্সরে যে পাঁচটি তার রয়েছে, এই পাঁচটি তারের মধ্যে কালার চেঞ্জ করতে পারবেন। নেগেটিভ এবং পজিটিভ থ্রি থেকে বাকি তিনটি হলুদ, সবুজ, নীল, এই তিনটি তার, তিনটি কালারের তিনটি তার কালার এলোমেলো করে দেখবেন। আপনারা যারা এই অটো সেক্টরে কাজ করেন তারা অবশ্যই কালার সম্পর্কে ধারণা আছে, তাদের কালার কিভাবে চেঞ্জ করতে হয়। তো আমার তিনটি নাট লাগানো শেষ। এখন এলকি দিয়ে সুন্দর করে টাইট দিয়ে নিব।
তো আমি মোটর এবং কন্ট্রোলার যে থ্রি ফেজ লাইন রয়েছে কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দিলাম। এখন মোটরের যে সেন্সর আইসি রয়েছে, মোটর সেন্সর আইসি যে পাঁচটি তার থাকে, পাঁচটি তার একটি সকেট। তো আমি কন্ট্রোলারের সেন্সর আইসি এবং মোটরের সেন্সর আইসি লাগিয়ে দিচ্ছি। সেন্সর আইসির নেগেটিভ, পজিটিভ এবং হলুদ, সবুজ, নীল কালারের সঙ্গে কালার মিলিয়ে এই সকেটটি লাগিয়ে দিলাম। তো এখন আসেন কন্ট্রোলারের যে চাবি তার রয়েছে, চাবি তার এবং আমাদের ওয়ারিং সেটের যে চাবি তার রয়েছে, এই ওয়ারিং সেটের চাবি তার এই যে হলুদ কালার, তো এই হলুদ কালারের সঙ্গে এই চাবি তারটি, কন্ট্রোলারের চাবি তারটি আমি লাগিয়ে দিচ্ছি। তো চাবি তার লাগিয়ে দিলাম। এখন আসেন পিক আপ। তো কন্ট্রোলারের যে পিক আপ রয়েছে, পিক আপের সঙ্গে পিক আপের সকেটটি লাগিয়ে দিচ্ছি। তো পিক আপের সকেটটি লাগানোর সময় আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওয়ারিং সেটে অনেক সময় উল্টো করে লাগানো থাকে, অর্থাৎ এই লালের সাথে লাল, কালার সাথে কালার এবং সবুজের সাথে সবুজ কালারটি মিলছে কিনা তা দেখবেন। যদি কালার না মিলে সবকিছু কানেকশন ঠিক থাকার পরেও আপনার মোটরটি ঘুরবে না। তো এখন আসেন মিনি কন্ট্রোলারের একটি সকেট পাবেন, এই মিনি কন্ট্রোলারের সকেটটি মিনি কন্ট্রোলারের সাথে লাগিয়ে দিবেন। এটাই অনেকেই মিনি কন্ট্রোলার বলে, অনেকেই কনভার্টার বলে, রেকটিফায়ার বলে, তো যে যেটাই বলে না কেন। তো দেখেন মিনি কন্ট্রোলারের সকেটটিও লাগানোর সময় আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, মিনি কন্ট্রোলারের তিনটি তার, একটি হচ্ছে লাল ইনপুট মেন আটচল্লিশ ষাট ইনপুট, একটি হচ্ছে হলুদ তার, এটি হচ্ছে বারো আউটপুট এবং একটি হচ্ছে নেগেটিভ। তো আমাদের মিনি কন্ট্রোলারের লাইন ঢুকবে যেটা হলুদ তার রয়েছে অর্থাৎ মেন আটচল্লিশ, সেটা হচ্ছে চাবি তার, এই চাবি তার দিয়ে ইনপুট হবে এবং এই যে কালোর মধ্যে লাল, এই তার দিয়ে আউটপুট হবে বারো আউটপুট হবে এবং এটি হচ্ছে নেগেটিভ। এটা আপনারা দেখে লাগাইবেন, উল্টা যদি হয় তাহলে এটা খুলে ঠিক করে আবার লাগিয়ে দিবেন। তো মিনি কন্ট্রোলারের কানেকশনটা শেষ। তো এখানে কন্ট্রোলারের কানেকশন, কন্ট্রোলারের পিকআপের যে তার রয়েছে পিকআপের তারটি লাগিয়ে দিয়েছি এবং এখানে যে কন্ট্রোলারের ব্যাক গিয়ার রয়েছে, তো ব্যাক গিয়ারের সকেটটা আমি লাগিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ব্যাক গিয়ারের সকেট। তো ব্যাক গিয়ারের সঙ্গে আমি ব্যাক গিয়ারের সকেটটি লাগিয়ে দিলাম। তো এখন আসেন পিছনে আমাদের যে ইন্ডিকেটর এবং পার্কিং লাইট রয়েছে, পিছনের ইন্ডিকেটর এবং পার্কিং লাইট কানেকশন করে আমরা সামনের দিকে যাব। তো পিছনের ইন্ডিকেটর এবং পার্কিং লাইট দুটো কানেকশন করে দিচ্ছি। চায়না ওয়ারিং সেট, এগুলো সবগুলো সকেট থাকবে, শুধু সকেটের মধ্যে সকেটটা লাগিয়ে দিবেন। তবে আপনাকে কিছু কিছু জায়গায় কালার খেয়াল করে দেখে আপনাকে লাগাইতে হবে। যদি কালার এলোমেলো হয় তাহলে অনেক সময় কাজ করবে না বা আপনার জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। যেমন মিনি কন্ট্রোলার, এখানে কালার যদি এলোমেলো হয় তাহলে মিনি কন্ট্রোলারটি নষ্ট হয়ে যাবে। এজন্য আপনাকে খেয়াল করে সবকিছু দেখে শুনে বুঝে তারপর লাগাইতে হবে। তো আমার পিছনে কানেকশন এখানে শেষ। দেখেন আমি মাঝখানে যে অংশে মোটর এবং কন্ট্রোলার এবং আমাদের ওয়ারিং সেটের যেগুলো কানেকশন রয়েছে সেগুলো কানেকশন করা এখানে শেষ। তো এখন আমি সামনের দিকে যাব, সামনের দিকে কানেকশনগুলো করব। চলুন সামনের দিকে কানেকশনগুলো দেখি। তো সামনের দিকে আসলাম। তো সামনের দিকে আমি আগে মিটার কানেকশনটা করব।
আসলে টেবিলটা ছোট হওয়ার কারণে এখানে সব তার এক জায়গায়, তারগুলো অনেক বড়, যার কারণে টেবিলটা ছোট হওয়ার কারণে অনেক সমস্যা হচ্ছে। তো যাই হোক, তো প্রথমে চাবি কানেকশানটা করি। এটা আমাদের মিটার, মিটারে এটা চাবি। তো আমাদের এখানে চাবির সকেটটা বের করি। তো আমরা যে ইনপুট করেছিলাম একটি লাল কালার এবং এই যে লাল কালার তারটি, তো এই লালের সঙ্গে যে তারটি আছে এটাই হচ্ছে চাবির সকেট। এটি লাল এবং হলুদ, এটি আমরা কন্ট্রোলারে ব্যবহার করেছি। এই হলুদ কালারটা আমাদের চাবি থেকে আউটপুট হয়েছে। তো চাবির সকেটের সঙ্গে তারটি লাগিয়ে দিচ্ছি। তো চাবির সকেট আমাদের কানেকশন শেষ। এটি হচ্ছে আমাদের মিটারের সকেট। তো মিটারের সকেটটি আমি মিটারের সঙ্গে লাগিয়ে দেব। তো এটি হচ্ছে আমাদের মিটারের সকেট। তো মিটারের সকেটে মোট ছয়টি তার পাবেন, ছয়টি তার। আর এখানে চায়না ওয়ারিং এর একটা সুবিধা, কোনো সকেট কোনো সকেটের মধ্যে ঢুকবে না, কোনো একটা সকেটে চাইলে আপনি ঢুকাইতে পারবেন না। তো মিটারের সকেটের সঙ্গে মিটারের সকেটটি লাগিয়ে দিলাম। তো এখানে এখন চাপা, তো এটা হচ্ছে ডান চাপা। তো ডান চাপার সঙ্গে ডান চাপার সকেটটি লাগিয়ে দিব। এটি হচ্ছে ডান চাপার সকেট। তো দেখুন ডান চাপার মধ্যে ডান চাপার সকেটটি লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিলাম। এবং এটি হচ্ছে বাম চাপা, তো বাম চাপার সঙ্গে বাম চাপার সকেটটি লাগিয়ে দিচ্ছি। তবে আপনাদেরকে এগুলো তার অনেক সময় ওয়ারিং সেটে উল্টো পাল্টা থাকে, যদি উল্টো পাল্টা থাকে তাহলে আপনাকে ঠিক করে লাগাইতে হবে। তো এই যে এটা হচ্ছে পিক আপ। তো পিক আপের সঙ্গে আমি পিক আপের কানেকশনটা করে নিচ্ছি। তো এটি হচ্ছে পিক আপের সকেট। তো দেখেন পিক আপ কই গেল, এটি পিক আপ। তো পিক আপের সাথে আমি পিক আপটি লাগিয়ে নিচ্ছি, পিক আপের সঙ্গে পিক আপটি লাগিয়ে নিলাম। এখন আসেন ব্যাক গিয়ার। তো এখানে দেখেন ব্যাক গিয়ারের সকেটটি রয়েছে। তো ব্যাক গিয়ারের সঙ্গে আমি ব্যাক গিয়ারের সকেটটি লাগিয়ে দেব। এটি হচ্ছে ব্যাক গিয়ার। তো ব্যাক গিয়ারের সাথে আমি ব্যাক গিয়ারের সকেটটি লাগিয়ে দিলাম। তো এটা হচ্ছে ফ্লাশারের সকেট। তো আমাদেরকে ফ্লাশার ব্যবহার করতে হবে। এখানে ফ্লাশার না হলে আমাদের লাইটটা ফ্লাশ করবে না, ইন্ডিকেট করবে না। তো এই এই যে হচ্ছে ফ্লাশার, এই যে ফ্লাশার। তো ফ্লাশারের সঙ্গে আমি ফ্লাশারটা লাগিয়ে দিচ্ছি। এটা আপনি চাইলে ফ্লাশার উল্টো করে লাগাইতে পারবেন না। তো এটি ফ্লাশার কানেকশান দেওয়া হলো। তো এখানে আমাদের মোটামুটি সবগুলো কানেকশানই শেষ। তো এখন আমাদের লাইট এবং ইন্ডিকেটর কানেকশানটা দিতে হবে, লাইট ইন্ডিকেটর এবং হরেনের কানেকশানটা। তো এখানে হরেনের একটি সকেট রয়েছে, হরেন, এই যে এটা হচ্ছে হরেন, এই দুটো তার। তো আমি হরেনের কানেকশানটা করে দিচ্ছি, হরেনের সঙ্গে হরেনের কানেকশানটা করে দিচ্ছি।
হরেনের তারটি লাগিয়ে দিলাম। তো এখন আসেন আমাদের ইন্ডিকেটর এবং হেডলাইটের যে কানেকশন রয়েছে, হেডলাইট এবং ইন্ডিকেটর কানেকশন করতে হবে। তো এটা হচ্ছে ইন্ডিকেটর, তো ইন্ডিকেটর কানেকশনটা করে নিই। আমাদের ইন্ডিকেটর এবং হেডলাইট, তো এই চাপা দেখে আমরা ইন্ডিকেটর এবং হেডলাইটের তার এখানে বের করতে পারবো। তো দেখেন আমাদের প্রথম দুইটা হচ্ছে, প্রথম দুইটা যেটা রয়েছে, প্রথম দুইটা হচ্ছে হরেন এবং মাঝের তিনটা হচ্ছে লাইট আর শেষের তিনটা হচ্ছে ইন্ডিকেটর। তাহলে এই শেষের তিনটার আমাদের ইন্ডিকেটর, এই তিনটা ইন্ডিকেটর। তাহলে এই মাঝখানেরটা হচ্ছে ইনপুট এবং এই দুইটা হচ্ছে আউটপুট। তো এই দুইটা আউটপুট আমাদের এইখানে আছে, এখানে বের করতে হবে। এই দেখেন, এই যে এ একটা তার এবং এ একটা তার, এই দুটো তার আমাদের আউটপুট। তো এই দুটো আমরা দুই ইন্ডিকেটরে ব্যবহার করব। ইন্ডিকেটর কোনো নির্দিষ্ট প্লাস মাইনাস নাই, আপনারা যে কোনো একটাতে লাগিয়ে দিতে পারবেন। এগুলো এসির মতো কাজ করে, যে কোনো একটাতে লাগিয়ে দিলাম। এখানে নেগেটিভটা লাগিয়ে দিতে হবে। তো এখানে যে নেগেটিভ রয়েছে, এই যে এটা নেগেটিভ, তো নেগেটিভের সঙ্গে আমি নেগেটিভটা লাগিয়ে দিলাম, এটা নেগেটিভ লাগিয়ে দিলাম। তো আমাদের এক এই যে ইন্ডিকেটর রয়েছে, এই ইন্ডিকেটরটা কানেকশন করতে হবে এখন। তো এখন এই ইন্ডিকেটরটা কানেকশন করব। তো দেখেন এটা হচ্ছে ইন্ডিকেটরের আউটপুট, তো এটা আমি ইন্ডিকেটরের সাথে লাগিয়ে দিলাম। তো এখন শুধু নেগেটিভ বাকি, এই নেগেটিভটা আমি নেগেটিভের সঙ্গে লাগিয়ে দেব। এটা আমি নেগেটিভের সঙ্গে লাগিয়ে দিলাম। তো এখন দেখেন আমার শুধু লাইটের কানেকশনটা বাকি আছে। আমাদের লাইটের কানেকশনটা কিভাবে দেবো দেখেন, আমি বলেছি এর প্রথম যে দুই তার পাবেন এই দুটো হচ্ছে হরেনের এবং মাঝের তিনটা হচ্ছে লাইটের। তো মাঝখানের তিনটার মধ্যে এটা হচ্ছে ইনপুট এবং সাদা এবং নীল এই দুটো হচ্ছে আউটপুট। সাদা এবং নীল এই দুই তার আমরা এখানে পাবো। এই যে একটা নীল কালার এবং সাদা কালার তারটা কই, এই যে সাদা কালার, এই দুটো আমাদের লাইটের তার, সাদা এবং নীল। তো এই দুটো আমি লাইটের সঙ্গে কানেকশনটা করে নিব। তো এখানে আমি নীল তারের সঙ্গে নীল তারটা লাগিয়ে দিচ্ছি। তো এখানে সাদা নীল যে কোনো একটাতে লাগালেই হবে, লাগিয়ে দিলাম। এবং যে লাল তার রয়েছে এই লাল তারটা সাদাটার সঙ্গে লাগিয়ে দিচ্ছি।
তো ওয়ারিংটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবং এখানে লাইটের নেগেটিভটা বাকি, তো নেগেটিভটা আমি নেগেটিভের সঙ্গে লাগিয়ে দেব। তো এখানে অনেকগুলো নেগেটিভ রয়েছে, এই যে একটা নেগেটিভ, তো এই নেগেটিভের সঙ্গে আমি নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। তো আমার কাজ প্রায় শেষের দিকে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো আমার লাইটের কানেকশন শেষ, হরেন এবং সবগুলো কানেকশন শেষ, চাপার সবগুলো কানেকশন শেষ। তো আমি এখন আমার চার্জার থেকে লাইনটা দেবো, চার্জার থেকে লাইন দিয়ে আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো আসলে আমার মোটর ঘোরে কিনা এবং পুরো সিস্টেমটা কাজ করে কিনা। তো আমি এখন চার্জারের লাইনটা লাগিয়ে দিচ্ছি। আমাদের যে পজিটিভ তার রয়েছে, এই পজিটিভের সঙ্গে পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দেব। তো এই তারটা আমাদের ব্যাটারির সাথে কানেকশন হতো, তো আমাদের যেহেতু ব্যাটারি নাই, তো আমি যেহেতু চার্জার থেকে ব্যবহার করব, তো আমি চার্জারের লাইনটা এখানে লাগিয়ে দিচ্ছি। পজিটিভের সঙ্গে পজিটিভটা লাগিয়ে দিলাম এবং এখানে নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দেবো। এই যে এটা হচ্ছে নেগেটিভ, তো আমি নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। তো নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দিলাম এবং পজিটিভের সঙ্গে পজিটিভটা লাগিয়ে দিলাম। তো এখন আমি মিটারের চাবিটা অন করব। চাবিটা অন করলাম, দেখেন চাবিটা অন করছি, মিটারে আলো আসছে এবং আমাদের পার্কিং লাইটটাও জ্বলছে। আপনাদেরকে পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। তো আমি এখন চাপা থেকে হেডলাইট জ্বলতেছে, এই যে হেডলাইট। তো হরেনটা দিকে হরেনটা বাজে কিনা, তো হরেনটা বাজতেছে না, এই হরেনটার সমস্যা, বাজতে চাচ্ছে কিন্তু বাজতেছে না। তো যাই হোক, তো ইন্ডিকেটর লাইট দেখে জ্বলছে কিনা, তো দেখেন ইন্ডিকেটর লাইট খুব সুন্দরভাবে জ্বলতেছে। বাম দিকে দিলাম, বাম দিকে জ্বলে, এবং ডান দিকে দিলাম, ডান দিকে জ্বলতেছে। তো এখন দেখবো আমার মোটরটা ঘুরতেছে কিনা। তো দেখেন মোটরটা ঘুরতেছে। তো আমি ব্যাক গিয়ারটা দেখি, তো ব্যাগের দিকেও ঘুরতেছে, ব্যাগের দিকে এবং সামনের দিকে দুই দিকেই ঘুরতেছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবং আপনারা যারা মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি বিষয়ে কাজ শিখতে চাচ্ছেন, তারা আমাদের ট্রেনিং সেন্টারে এসে প্র্যাকটিক্যালি কাজ শিখতে পারবেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।